সৌদি আরব এবং ইরানের বিবাদ মিটমাটে মাঠে নামছে কাতার। কাতারের পররাষ্ট্রমন্ত্রী সৌদি আরব এবং ইরানকে সুসম্পর্ক তৈরির প্রস্তাব দিয়েছেন। কিন্তু আসলে কি ইরান এবং সৌদি আরবের মধ্যে বন্ধুত্ব সম্ভব? কাতারের প্রস্তাবে ইরান এবং সৌদি আরবের বক্তব্যই বা কি? আমেরিকা কি তাদেরকে শান্তিতে থাকতে দিবে? এসব বিশ্লেষণ থাকছে পুরো ভিডিওটি জুড়ে। এই ফাঁকে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি Subscribe করুন। তিন বছর ধরে সৌদি আরব এবং তার উপসাগরীয় মিত্ররা কাতারকে একঘরে করেছিল। কারণ ছিল কাতারের সাথে ইরান এবং তুরস্কের ঘনিষ্ঠতা। কিন্তু সম্প্রতি সৌদি আরব এবং তার মিত্ররা সেই অবরোধ তুলে নেয়। তবে কাতার পরিষ্কার জানিয়ে দেয় তুরস্ক এবং ইরানের সাথে সম্পর্ক অব্যাহত থাকবে। শুধু তাই নয়, বরং কাতার এখন সৌদি আরব এবং তার মিত্রদের খোলাখুলি পরামর্শ দিচ্ছে তারা যেন ইরানের সাথে আপোষ মীমাংসার উদ্যোগ নেয়। সেই মীমাংসার মধ্যস্থতা করবে কাতার। কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি আমেরিকার ব্লুমবার্গ টেলিভিশনের এক সাক্ষাৎকারে ইরানের সাথে মীমাংসায় বসার জন্য উপসাগরীয় দেশগুলোকে আহ্বান জানান। ইরানের কাছে থেকে কাতারের এই প্রস্তাব নিয়ে ইতিবাচক সাড়া পাওয়া যায়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জাভেদ জারিফ কাতারের প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন। তিনি কাতারের পররাষ্ট্রমন্ত্রীকে ভাই সম্বোধন করে তার প্রস্তাবকে স্বাগত জানান। ওই অঞ্চলের সংকট সমাধানে নিজেদের মধ্যে সহযোগিতার প্রয়োজন বলে ইরান মনে করে। এতে করে এই অঞ্চল সমৃদ্ধ হবে, স্থিতিশীল হবে এবং পশ্চিমা কর্তৃত্ব থেকে মুক্ত হবে। তবে সৌদি আরবের কাছে থেকে কাতারের এই প্রস্তাব নিয়ে আনুষ্ঠানিক কোনো কথা শোনা যায়নি। উল্টো কাতারের উপর থেকে অবরোধ তুলে নেওয়ার সময় সৌদি জোটের পক্ষ থেকে বলা হয়, ইরানের পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচির হুমকি মোকাবেলা এখন আরও ভালোভাবে করা যাবে। মধ্যপ্রাচ্য রাজনীতি বিশ্লেষক হামিদ সাবিত মনে করেন, ইরান মুখে স্বাগত জানালেও সৌদি আরবের সাথে মীমাংসা কোনো আগ্রহ বা প্রয়োজন তাদের নেই। ইরান এখন সৌদি আরবকে হিসেব করছে না। মীমাংসার জন্য ইরান এখন অধীর হয়ে অপেক্ষা করছে আমেরিকার জন্য। ইরান জানে আমেরিকার সাথে মীমাংসা হলে সৌদি আরব এবং অন্যান্য আরব দেশগুলো তা মুখ বুজে মেনে নেবে। দুই হাজার পনেরো সালে ইরানের সাথে যে চুক্তি হয়েছিল সেটি শুধুমাত্র ইরানের পারমাণবিক অস্ত্র সম্পর্কিত ছিল না, বরঞ্চ ইরানের শক্তি এবং প্রভাব মধ্যপ্রাচ্যে যেভাবে বিস্তৃত হচ্ছে তারই একরকম স্বীকৃতি ছিল ওই চুক্তি। ইরাকের সরকার এবং নিরাপত্তা বাহিনী সহ সর্বক্ষেত্রে এখন ইরানের ব্যাপক প্রভাব। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের তারাই নিয়ন্ত্রণ করে। লেবানন এবং সিরিয়াতে ইরানের অনুগামীরাই শক্ত অবস্থান তৈরি করেছে। আমেরিকা এই বাস্তবতা বুঝতে পারছে এবং মনে করছে ইরানের সাথে এ ধরনের বোঝাপড়ার বিকল্প নেই। ইরাকে গত কয়েক বছর ধরেই আমেরিকা ইরানের সাথে এক ধরনের আপোষ করেই চলছে। আবার সৌদি আরব মনে করে ইরানের সাথে আমেরিকার যে কোনো বোঝাপড়ার অর্থই হচ্ছে তাদের প্রভাব প্রতিপত্ত হ্রাস। কিন্তু জো বাইডেন নির্বাচনের আগে এবং জেতার পর একাধিকবার ইঙ্গিত দিয়েছেন ইরানের সাথে দুই হাজার পনেরো সালের চুক্তি পুনর্বহালে আগ্রহী তিনি।
তিনি মনে করেন মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থের জন্য এটাই সবথেকে গ্রহণযোগ্য বিকল্প। পররাষ্ট্র এবং জাতীয় নিরাপত্তা বিভাগের যেসব লোক বাইডেনের কাছে নিয়োগ পেয়েছে তারা অনেকেই ইরানের সাথে করা দুই হাজার পনেরো সালের চুক্তি প্রণয়নের সাথে সরাসরি যুক্ত ছিল। তাই সৌদি আরব এবং ইরানের মধ্যে সংলাপ নয়, বরঞ্চ আমেরিকা এবং ইরানের মধ্যেই সংলাপ হবে। আর সেদিকে পুরো মধ্যপ্রাচ্যের এখন নজর। কাতার মধ্যস্থতার প্রস্তাব দিয়ে তারা আমেরিকা এবং বাকি উপসাগরীয় দেশগুলোকে এই বার্তা দিচ্ছে যে ইরানের সাথে আমেরিকা বোঝাপড়ার যে কোনো উদ্যোগে তাদের পরিপূর্ণ সমর্থন রয়েছে। তবে আমেরিকার সাথে চুক্তি মানেই ইরানের সুবিধা এবং সৌদি আরবের অসুবিধা। কাতার এবং আরও সব ছোট ছোট উপসাগরীয় দেশগুলো মনে মনে চাচ্ছে সৌদি আরবের শক্তি এবং প্রভাব যেন কমে যায়, তাহলেই তারা সার্বভৌম সিদ্ধান্ত নিতে পারবে। এমনকি আরব আমিরাত পর্যন্ত এখন অনেক ব্যাপারে সৌদি আরবের উপর বিরক্ত। সৌদি আরবের তোয়াক্কা না করেই তারা ইয়েমেনে নিজেদের অনুগত বাহিনী তৈরি করেছে। তবে সাম্প্রতিক সময়ে কাতার নিজেদেরকে বিশ্বের নিরপেক্ষ মধ্যস্থতাকারী হিসেবে তুলে ধরার জন্য তৎপর হয়েছে। আফগানিস্তানের শান্তির জন্য তালেবান এবং আমেরিকার মধ্যে মীমাংসা আলোচনা এখন কাতারে চলছে। সম্প্রতি সুদানের সংকট নিরসনেও কাতার মধ্যস্থতা করেছে। লেবানন এবং ইয়েমেনেও কাতার এ ধরনের ভূমিকা রাখছে। উপসাগরের ছোট্ট এই দেশটি ক্রমে বিশ্বের অন্যতম মধ্যস্থতাকারী দেশ হিসেবে তৈরি হচ্ছে। এর পিছনে আন্তর্জাতিক সম্মান অর্জনের চেষ্টা এবং মর্যাদার সাথে টিকে থাকার চেষ্টাই প্রধান তাড়না হিসেবে কাজ করছে। সেই সাথে রয়েছে কাতারের রাজপরিবারের শীর্ষ পর্যায়ের ব্যক্তিদের আন্তরিকতা। তবে জটিল এবং বড় কোনো সংকট মীমাংসা করতে যে রাজনৈতিক এবং সামরিক প্রভাব দরকার, সেখানে কাতারের ঘাটতি রয়েছে। ফলে কাতারের এইসব মধ্যস্থতার ফলাফল হবে মিশ্র। প্রিয় দর্শক, এই অবস্থায় মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।